এখন কংগ্রেসের এখন এমন অবস্থা, ওই কিছু কিছু প্রেমিক থাকে বারবার রিজেকশন পাওয়ার পরেও অফার করতেই থাকে প্রেম। মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না? সেই নীতি নিয়ে এখন কংগ্রেস চলছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বারবার বলছে আমরা জোট করব না, তাও কংগ্রেস থেকে রাহুল গান্ধী এবং রাহুল গান্ধীর সাগরেদরা বলছে যে একটু প্রেম দাও, একটু প্রেম দাও, প্রেম পাচ্ছে না, সে জন্য ঘুরে বেড়াচ্ছে জাদু কি ঝাপ্পি নিয়ে আমাদের রাহুল গান্ধী প্রেমের জন্য। ন্যায় যে পশ্চিমবঙ্গে নেই সেটা রাহুল গান্ধী বুঝতে পারছেন, এবং সেই জন্য একা ন্যায় যাত্রা করলে ন্যায় থাকবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সাথে নিলে, তৃণমূল থাকলে তবে ন্যায় থাকবে, কারণ তৃণমূল পশ্চিমবঙ্গের ন্যায় অন্যায় সবকিছু তৃণমূল চালায়। তো আমরাও তো বলছি রাহুল গান্ধীকে, কুছ দিন তো গুজারো বাঙ্গাল মে, তাহলে বুঝতে পারবেন ডেমোক্রেসি কাকে বলে, ডেমোক্রেসি কি, এবং সেই থেকে যদি শিক্ষা নেন তাহলে আগামী দিনে দিল্লিতে অ্যাটলিস্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে ডেমোক্রেসি শব্দটা ব্যবহার করবেন না, যদি লজ্জা বলে কিছু থাকে।
পশ্চিমবাংলায় তো অপ্রাসঙ্গিক পার্টি, পার্টি কোথাও আছে নাকি, অস্তিত্ব নেই।
কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশ তিনি যেমনটা বললেন যে গিরগিটির সঙ্গে তুলনা করলেন নীতিশ কুমারকে এবং তিনি বললেন যে বিজেপি ভয় পেয়ে গিয়েছে আর তাই বিহারের নাটক অর্থাৎ নীতিশ কুমারের এই ডিগবাজি, মহাগঠবন্ধন ছেড়ে বিজেপির হাত ধরা, এই সব কিছু নিয়ে একটা কটাক্ষ সুর শোনা গেল কংগ্রেসের মুখপাত্র জয়রাম রমেশের গলায়। এবং একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে সুর নরম কংগ্রেসের, সেই বিষয়টিও আসলো সামনে, সেই বার্তাও দিলেন জয়রাম রমেশ। তিনি বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসলে তাকে স্বাগত জানাবেন, তাকে স্বাগত জানাবে কংগ্রেস, তাকে স্বাগত জানাবেন রাহুল গান্ধী, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ব্যস্ত রয়েছেন। যদিও বিজেপির বিরুদ্ধে কড়া সুর শোনা গেল আজকেও জয়রাম রমেশের গলায় এবং নীতিশ কুমারকে একটা কড়া কটাক্ষ ছুড়ে দিয়েছেন তিনি। অপরদিকে বিহারে নীতিশ কুমারের ডিগবাজি এবং মহাগঠবন্ধন ছেড়ে বিজেপির হাত ধরে বিকেলে শপথে অংশ নেওয়া এবং আরও একবার মুখ্যমন্ত্রী পদে শপথ নেওয়া এবং ইন্ডিয়া জোট ত্যাগ করে এনডিএতে ঘর বাপসি, এই পুরো বিষয় নিয়ে বিজেপির প্রতিক্রিয়া, বঙ্গ বিজেপির প্রতিক্রিয়া শুনবো এবং পাশাপাশি জেডিইউর বক্তব্য শুনবো।
দেখুন, ইন্ডি জোটের পিন্ডি চটকে গেল। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় চটকে ছিলেন, আর এবার নীতিশ কুমার চটকালেন। সবাই বুঝতে পারছে যে ফুটো নৌকায় থেকে কোনো লাভ নেই। তো ফুটো নৌকায় কে থাকবে বলুন? সবাই জাম দিচ্ছে এখন। নৌকা তো ফুটো হয়ে গেছে, জল ঢুকছে হুড়হুড় করে। রাহুল গান্ধীও সেটা বুঝতে পারছে, সেও তো পশ্চিমবঙ্গ ছেড়ে পালিয়ে গেলেন। এই ইন্ডি জোটের কোনো ভবিষ্যৎ নেই, আগেও ছিল না, আগামী দিনেও থাকবে না। এখন নরেন্দ্র মোদী এবং বিজেপি আগামী 30 বছর, কমসে কম আগামী 30 বছর ভারতবর্ষের ক্ষমতায় থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.